হ্যালো, সন্ধ্যাবাতি দিয়ে নিলাম, তাই ঘুরিয়ে আরেকবার ঠাকুর ঘরটা আপনাদের দেখাচ্ছি। অনেকদিন পরে আবার ঠাকুর ঘরে সন্ধ্যাবাতি পড়লো। তো যে কারণে আপনাদের এই ভিডিওটা দেওয়া, এই যে ধূপকাঠি স্ট্যান্ডটা দেখছেন, এটা হলো গিয়ে একদিন বাসন মাজতে মাজতে আমার হাত থেকে, ঠাকুর বাসন মাজতে মাজতে হাত থেকে আমার ঠাকুরের ধূপকাঠি স্ট্যান্ডটা এঁঠোর মধ্যে পড়ে গেল। কারণ ডান হাতে ব্যালেন্স নেই, তো কী করে জানি পড়ে গেল। তো ওটা তো আর ঠাকুরের সন্ধ্যাবাতি দেওয়া যাবে না, তাই নিজে নিজে একটা বুদ্ধি করলাম যে কী করা যায়, ধূপকাঠিতে আমাকে দিতে হবে, কারণ এভাবে তো এখন যখন তখন আমি এখন বাইরে যেতে পারি না, কেনাকাটা করতে পারি না। তখন আমি ভাবলাম যে অনেক তো পুরনো ইয়ে পড়ে থাকে, এই কি বলে তালা, তো তালা যেখানে আমরা চাবি দেই ওখানে তো ফুটো আছে, তো ভাবলাম এটার মধ্যে দেখি তো ধূপকাঠি লাগানো যায় নাকি। তাই নিজে থেকে বুদ্ধি করে এটার মধ্যে ধূপকাঠি স্ট্যান্ড বানিয়ে নিলাম। তো যেদিন আবার পুজোর বাজার টাজার করবো তখন ধূপকাঠি স্ট্যান্ডটা আবার কিনে নিয়ে আসবো। সে যাই হোক, তো অনেক সময় হয়তো মশার জন্য ধূপকাঠি দিতে হয়, মশা মারা ধূপকাঠি। তো আপনারা চাইলে হাতের সামনে কিছু না পেলেও এরকম তালার মধ্যে ধূপকাঠিটা লাগিয়ে দিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন। ভিডিওটি এ পর্যন্ত রাখছি, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।